বৃহস্পতিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা football নিয়ে শুরু করছি স্পোর্টস স্কোপ। ফুটবলের যে খবরটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে শাহীন শাহ আফ্রিদি, তিনি ফিফার দ্বারা সম্বর্ধিত হয়েছেন। ফিফা অর্থাৎ football নিয়ামক সংস্থা হঠাৎ শাহীন শাহ আফ্রিদিকে কেন সম্বর্ধিত করলো? শাহীন শাহ আফ্রিদি বাঁহাতি পেসার, পাকিস্তানের হয়ে পেস বোলিং খেলেন। ফিফা তাদের সাম্প্রতিক একটি পোস্টে জানিয়েছে লুকা মদ্রিচ এবং লিওনেল মেসির সঙ্গে একই সঙ্গে উচ্চারিত হবে শাহীন শাহ আফ্রিদির নাম। পাকিস্তানের হয়ে শাহীন শাহ আফ্রিদির যা ভূমিকা, সেই ভূমিকা নিভিয়েছেন লুকা মদ্রিচ ক্রোয়েশিয়ার হয়ে অথবা আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি। তাই শাহীন শাহ আফ্রিদির জার্সি দশ নম্বরের সঙ্গে সাযুজ্য রেখে তারাও দশ নম্বর জার্সির এই মাহাত্ম্য বর্ণনা করেছেন। উল্লেখযোগ্য, এর আগে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাব তাদের তিনজন বিখ্যাত খেলোয়াড় ডেভিড বেকহ্যাম, নিস্তের রুই এবং ওয়েন রুনির দশ নম্বর জার্সির সঙ্গে সাযুজ্য রেখে শাহীন শাহ আফ্রিদির জন্য একটি দশ নম্বর জার্সি বানিয়েছিল। শাহীন শাহ আফ্রিদি বাঁহাতি পেসার, পাকিস্তান দলের, তিনি সর্বত্র পূজিত হচ্ছেন তার চমৎকৃত ভূমিকার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফিফা হঠাৎ শাহীন শাহ আফ্রিদিকে কেন সাপোর্ট করলো বা সমর্থন করলো? এর কারণ হিসেবে অনেকে বলছেন যে ফিফা বিশ্বকাপের কথা মাথায় রেখে দু হাজার সাতাশ সালে ছাব্বিশ সালে বিশ্বকাপের কথা মাথায় রেখে তারা একটি ক্যাম্পেইন করছে, সেই ক্যাম্পেইনের অঙ্গ হিসেবে শাহীন শাহ আফ্রিদিকে তারা সম্বর্ধিত করছে। শাহীন শাহ আফ্রিদিকে ফিফার ফুটবলের নিয়ামক সংস্থার এই সম্বর্ধনা নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য বিষয়। এবারে যদি বিষয়টিতে যাবো, সেটিও football নিয়ে, সেটি হচ্ছে মোহনবাগানের অন্যতম সেরা খেলোয়াড় গ্রেগ স্টুয়ার্ট, তাকে মোহনবাগান ক্লাব ছেড়ে দিয়েছে এবং মোহনবাগান ক্লাব ছেড়ে দেওয়ার পর তিনি অন্য কোনো দলে আসছেন, তিনি ভারতে আসছেন কিন্তু অন্য কোনো দলে খেলবেন এমনটাই শোনা যাচ্ছে। এবং আইএসএল এ মোহনবাগান যে অসুবিধার মধ্যে পড়েছিল ফিফার ব্যান থাকায়, সেই ব্যান থাকা সত্ত্বেও মোহনবাগান কিন্তু বিদেশি খেলোয়াড়দের সঙ্গে কথাবার্তা বলছে, কারণ তারা আশা করছে ফিফার ব্যান খুব শিগগিরই উঠে যাবে। ফিফার ব্যান উঠে যাওয়ার পর মোহনবাগান মুক্ত হয়ে ভারতীয় খেলোয়াড়দের এবং বিদেশি খেলোয়াড়দের দলভুক্ত করতে পারবে। এই গেল ফুটবলের খবর। ফুটবলের আরেকটি খবর রয়েছে, সেটা হচ্ছে ডুরান্ড কাপ সম্পর্কিত। এবারে ডুরান্ড কাপ শিগগিরই কলকাতায় শুরু হবে। শুধু কলকাতায় নয়, কলকাতা ছাড়া অন্য একটি জায়গায় এবারে খেলা হবে ডুরান্ড কাপের, এমনটাই সিদ্ধান্ত হয়েছে। তবে সেই সিদ্ধান্ত অনুযায়ী ডুরান্ড কাপ কবে শুরু হবে তা না বলা গেলেও বলা হচ্ছে যে নয় আগস্ট কলকাতা ফুটবলের ডার্বি অর্থাৎ মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচটি ডুরান্ড কাপের অন্যতম আকর্ষণ হবে। এবং কলকাতা প্রিমিয়ার ডিভিশন football লিগের তালিকা বা গ্রুপ বিন্যাস যদিও প্রকাশিত হয়েছে মাত্র বুধবার দিন, কিন্তু তা সত্ত্বেও মনে করা হচ্ছে যে ডুরান্ড তাদের প্রথম ম্যাচটি করবে কলকাতা ডার্বি দিয়ে। কলকাতা ডার্বি অর্থাৎ মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচ। কলকাতা প্রিমিয়ার লিগে মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচ কখনোই হবে না ডুরান্ডের আগে, এমনটাই শোনা যাচ্ছে। এই ছিল ফুটবলের খবর। এবার cricket এর খবরে আসছি। cricket এর যে খবরের দিকে নজর দেব সেটি হচ্ছে rohitsharma সম্পর্কিত একটি খবর। রোহিত শর্মাকে আইপিএল এর একজন প্রেজেন্টার, তিনি প্রচন্ড রকম ভাবে সাহায্য করেছেন বলে rohitsharma বলেছেন। তিনি বলেছেন rohitsharma যেভাবে তাকে সাহায্য করেছেন সে কথা তিনি কোনোদিনও ভুলবেন না। তার প্রেজেন্টার হিসেবে প্রথম দিনটির অভিজ্ঞতা ছিল অত্যন্ত খারাপ, তার কফির কাপ উল্টে গেছিল, rohitsharma সেই সময় কফির কাপটিকে ঠিক করে দিয়েছেন। তাই rohitsharma-র এই অবদানের কথা তিনি কোনোদিন ভুলবেন না। এছাড়াও cricket-এর আরেকটি খবর রয়েছে। cricket-এর আরেকটি খবর শুভমন গিল সম্পর্কে। শুভমন গিলের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে গেছে। শুভমন গিল ইংল্যান্ডে কিভাবে তার দলের খেলোয়াড়দের সঙ্গে প্রতিভাত হবেন তাই নিয়ে প্রশ্ন উঠে গেছে। শুভমন গিল অবশ্যই স্কুলের গণ্ডি পেরিয়েছেন এবং স্কুলের শেষ পরীক্ষায় তিনি পাশ করেননি, তাই প্রশ্ন উঠে গেছে শুভমন গিল কি পারবেন এই বিপদের বৈতরণী পার হতে। মোহাম্মদ কাইফ ভারতীয় দলের এক প্রাক্তন ক্রিকেটার, তিনি শুভমন গিলের প্রচন্ড সমালোচনা করেছেন, বলেছেন শুভমন গিলের মাথা ঘুরে গেছে, পঞ্চাশ কোটি টাকার তার নেটওয়ার্থ এবং এই অবস্থায় বারো ক্লাস অনুত্তীর্ণ একটি ছেলে কিভাবে ভারতীয় দলের দায়িত্ব সামলাবে তাই নিয়ে সংশয় প্রকাশ করেছেন মোহাম্মদ কাইফ। এই ছিল আজকের স্পোর্টস স্কোপ। আজকে স্পোর্টস স্কোপ এখানেই শেষ করছি। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো শুক্রবার।